আর্য স্যার, এই আপনার জন্য আমার মেয়ের এত বড় একটা ক্ষতি হলো, এমনটাই বলতে থাকে সতীনাথবাবু আর্যকে। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো আর্য অপর্ণাকে না নিয়ে খালি হাতেই অপর্ণাদের বাড়িতে ফিরে আসে। আসলে আর্য অপর্ণাদের বাড়িতে এটা দেখতে এসেছিল যে অপর্ণা তার বাড়ি ফিরে এসছে কিনা, কারণ অপর্ণাকে আর্য বাইরে খুঁজে পায়নি। আর আর্যকে খালি হাতে মানে অপর্ণাকে ছাড়া ফেরত আসা দেখে তার মা রাজলক্ষ্মী দেবী জিজ্ঞেস করতে থাকে, আর্য অপর্ণা কোথায়, তুমি অপর্ণাকে নিয়ে আসোনি? তখন অপর্ণার বাবা সতীনাথবাবু বলতে থাকে, এই আপনার জন্য আমার মেয়েটার আজকে এত বড় একটা ক্ষতি হলো, আজকে আমার মেয়েটার খুঁজে পাওয়া যাচ্ছে না, ও কোথায় গেছে আমরা কেউ কিচ্ছু জানি না, সবটাই আপনার জন্য হয়েছে, আপনি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যান। এই বলে হাত ধরে আর্য স্যারকে বাইরে বের করে দিতে যায় অপর্ণার বাবা। আর বাকি সকলে অবাক হয়ে আর্যর দিকে তাকিয়ে থাকে, কারণ আর্য স্যার এতগুলো অপমানের একটাও কিন্তু প্রতিবাদ করেনি, কারণ সে বুঝতে পারছে যে মেয়েকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে অপর্ণার বাবার এই অবস্থা। তো পর্বটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।